আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের মাঝে রান্নার ভিডিও দেখাবো, সেটা হলো মজাদার পুলি পিঠা। তো দুধ পুলি বানাবো, তো আপনাদের মাঝে সম্পূর্ণ প্রসেসিংটাই দেখাবো। আমরা আমাদের নিজেদের মতো করে বানিয়েছি। তো প্রথমে যা নিচ্ছি দেখিয়ে দিচ্ছি। এই তো চালের গুঁড়াগুলো ওই একটা মানে সুন্দর করে পাতিলে গরম পানি করে সিদ্ধ করে নিয়েছি প্রথমে। আর এইদিকে নারিকেলের গুড় দিয়ে পাক করা হয়েছে, মানে এটা পাক দেয়া হয়েছে পিঠার জন্য। তারপর প্রথমে এই যে ছোট ছোট করে এরকম রুটির মতো বেলে, এই কারো বাসায় যদি এরকম আগের স্টিলের মগ থাকে সেটা দিয়ে এরকম সুন্দর গোল গোল করে নিলে বেশি সুন্দর হয় আর সহজ হয়, খুব তাড়াতাড়ি ইজিলি করা যায় আর কি। তো এভাবে সবগুলা করে নিব, এইভাবে প্রত্যেকটা একে একে সব কিছু করে নিচ্ছি আর কি। এভাবে খুব সহজ হয়, আপনারা এইভাবে করবেন। তারপর এগুলাকে একটু হাত দিয়ে একটু অল্প অল্প করে বড় করতে হবে, বড় করে ভিতরে পুরগুলো দিতে হবে, I mean নারিকেলের পুর যেটা সেটা দিতে হবে, দিয়ে সুন্দর করে মুড়ে দিতে হবে। এই যে এইভাবে, এটা এভাবে করে, এটা তো চালের গুঁড়ির পুলি পিঠা, আপনারা ভাজাও খেতে পারেন, ভাজাটাও সেই মজা, পুলি ভাজা। আসলে দুধের ইসের চাইতে আমার কাছে ভাজা পুলিটাই বেশি ভালো লাগে। আর আমরা তো আসলে মানে কি বলবো, আমরা মানে শহরে ভাজা পুলিটাই পছন্দ করি আর ভাপা পুলি। তো সবগুলো পুলি এই যে হয়ে গিয়েছে, ছোট ছোট করে অল্প করে বানানো হয়েছে শুধু আমরা খাওয়ার জন্য, বেশি বানাইনি তাই তো বেশি হয়নি, হয়তো বা বলবেন কতটুকু, বাট অল্প করেই করা হয়েছে। ভাজা পুলি আর ভাপা পুলি আমরা বেশি লাইক করি। এই তো কড়াইতে আর কি তেল দিয়ে তারপর একটু ডুবো তেলে ভাজবেন সবাই। এই যে পুলি পিঠাগুলো দিয়ে দেওয়া হচ্ছে, চালের পুলি পিঠা মানে চালের পিঠার আর কি, অনেক মজা হয়, মুচমুচে হয়, ক্রিপসি হয়। তো হালকা হালকা করে ভেজে নিতে হবে, হালকা হালকা করে ভাজতে হবে, বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে শক্ত থাকবে, যেহেতু এটা দুধের ইসেতে ভেজানো হবে, তো দুধ পুলি হবে আর কি, তো এই জন্য বেশি ভাজা যাবে না, অল্প অল্প করে যেন সফট থাকে। দুধে ভিজানোর পর পিঠাটা যখন খাওয়া হবে তখন যেন সহজেই চামিচ দিয়ে ভেঙে যায়। তো এই তো এখানে এক পাতিল দুধ গরম করা হয়েছে, দুধের স্বর কিরকম হয়েছে, একদম হলুদ গাঢ় হয়ে গিয়েছে, অনেক একদম খাঁটি দুধ। তো যাই হোক, সবার কেমন লাগছে গাইস বলবেন। এই তো মাটির চুলাতে সুন্দর ভাজা পুলি হচ্ছে, অনেক অন্যরকম একটা ফিল হচ্ছে, তাই না? হ্যাঁ, আসলেই আমারও খুব ভালো লাগছে, এই বিষয়গুলো খুব ভালো লাগে। আর মাটির চুলার খাবার কিন্তু খুব টেস্ট হয়, যে কোনো খাবার আপনার এমনিতে বসায় রাখলেও সেটা অনেক সুস্বাদু হয়, এরকম একটা বিষয়।
তো দেখেন এই যে একদম হালকা, জাস্ট এপিট ওপিট করে ই করে উল্টায়া নামায় ফেলতে হবে। আর এই পাশে এই চিনির শিরা দেওয়া হয়ে গিয়েছে, মানে পানিতে চিনি দিয়ে বেশি করে শিরা দেওয়া হয়ে গিয়েছে। এটার মধ্যে হলো পিঠাগুলো প্রথমে দিয়ে দেওয়া হবে। তারপর চিনি মানে যারা আর কি একদম বেশি ঘন খাঁটি দুধে ভিজাইতে না চান তারা এইভাবে করবেন আর কি। একদম ওই যে চিনির শিরার মধ্যে যে পিঠাগুলো দিয়ে দেওয়া হয়েছে, পরে শুধু এটার উপরে আপনারা দুধ দিয়ে দিবেন ঠান্ডা হলে। এই তো তো দুধ দেওয়ার পর সারা রাত এটাকে ভিজিয়ে রেখেছি। এই দেখেন পরদিন সকালে এভাবে এই যে দেখাচ্ছি, সম্পূর্ণ অনেক সুন্দর হয়েছে। একটা তুলে দেখাই, অনেক সফট হয়েছে। এই যে দেখেন ধরার আগেই ভেঙে যায় এমন একটা অবস্থা। তো গাইস সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। পিঠা কিন্তু অনেক মজা হয়েছে, আপনাদের ছাড়া খাচ্ছি সরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।